নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটু অন্য রকমের রেসিপি, হোমমেড পিৎজা পাস্তা সসের রেসিপি আজকে শেয়ার করব। আজকাল আমরা বাড়িতে অনেকেই পিৎজা পাস্তা বানিয়ে থাকি বাচ্চাদের ফরমাইশি পূরণ করার জন্য। তখন আমাদের এরকম একটা সসের প্রয়োজন হয়। এটা কিন্তু আমরা বাইরে থেকে কিনে আনি। যদি কিনে না এনে এটাও বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পিৎজা পাস্তা আরও বেশি টেস্টি হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe homemade pizza pasta sauce. প্রথমে আমি চারটে টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। গোড়ার দিকটা কেটে নিয়ে আমি এরকমভাবে চারটে কাট করে দিচ্ছি। ঠিক এই রকমভাবে চারটে কাট করেছি। এইবারে আমি গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠলে তখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি এবারে দশ মিনিট একটুখানি ফুটিয়ে নেব। ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার টমেটোগুলো তুলে নেব। একটা পাত্রে আমি বেশ কিছুটা আইস কিউব রেখেছি, তার মধ্যেই আমি টমেটোগুলো তুলে রাখব। এই আইস কিউব দেওয়ার জন্য টমেটোর যে কালারটা, মানে রঙটা, টকটকে লাল রঙটা কিন্তু বজায় থাকবে, আর টমেটোগুলো তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। খুব বেশি ঠান্ডা না করে যখন ঈষদুষ্ণ থাকবে তখনই আমি টমেটোর স্কিনটা ছাড়িয়ে নেব খুব সহজেই। টমেটো স্কিনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সব টমেটো স্কিনগুলো ছাড়ানো আমার হয়ে গেছে। এবার টমেটোগুলো নিয়ে নেব একটা মিক্সিং জারে। এতক্ষণে টমেটোগুলো কিন্তু ঠান্ডাও হয়ে গেছে একদম। মিক্সিং জারে টমেটোগুলো নিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এই যে টমেটোগুলোর মিহি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্র বসিয়ে দিয়ে তাতে তিন বড় চামচ আমি ভেজিটেবিল অয়েল বা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে দিলাম বেশ কিছুটা রসুন কুচি। কুড়ি পঁচিশটা রসুনকে আমি মিহি করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রসুনটা একটু দিয়েই তারপরে দিয়ে দেবো এতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন বেশ সোনালি রং ধরে যাবে, হালকা সোনালি রং ধরবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আর দিলাম এর মধ্যে দু চামচ মিক্স হার্বস, পরিমাণ মতো নুন, এক চামচ ভর্তি গোলমরিচ গুঁড়ো আর এক চামচ চিলি ফ্লেক্স। সব কিছু এবার নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়।
টমেটোগুলো এতক্ষণে বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি, আর দিলাম তিন টেবিল চামচ টমেটো কেচাপ। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে শেষকালে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সসের রঙটা টকটকে লাল হয়। আরও একবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। শেষকালে এবার দিয়ে দিলাম এর মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা টমেটোটা। মিডিয়াম টু হাই ফ্লেমে এবারে সব কিছু নাড়তে থাকতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, কেননা নিচে লেগে যেতে পারে। ধীরে ধীরে রঙটার পরিবর্তন হবে আর উপর থেকে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে। দেখুন এবারে রঙটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, সুন্দর টকটকে লাল রং হয়ে গেছে আর ওপর থেকে একটু তেল ছেড়ে ছেড়েও বেরিয়ে আসছে। আমার পিৎজা পাস্তা সস কিন্তু একদম রেডি। এবারে নিয়ে নেব একটা পাত্রে। দেখুন কি সুন্দর রং হয়েছে। এই সসটা কিন্তু আপনি এয়ারটাইট কন্টেনারে ফ্রিজের মধ্যে সাত থেকে দশ দিন রেখে দিতে পারেন। যখনই পিৎজা বা পাস্তা বানাবেন তখন এটা ব্যবহার করবেন, দেখবেন বাইরে কেনা সসের থেকে এর স্বাদ অনেক গুণ বেশি, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। আজকে আমার এই পিৎজা পাস্তা সসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।